অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাদ গুরুপাদ পদ্মং বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি বিজয় বৈঘ্নাস গুরু মহারাজের চরণ সান্নিধ্যে প্রণাম প্রণতি অর্পণ করি। তিনি যেন এই অধমের প্রতি কৃপা বৃষ্টি দর্শন বর্ষণ করুন। উপস্থিত বৈষ্ণব মণ্ডলী সকলের চরণে প্রণাম। উপস্থিত ভক্ত মণ্ডলী সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম। আজকে বিষয়বস্তু krishna kahar prathana sunen। বললেন কৃষ্ণ একমাত্র ভক্তের প্রার্থনা শোনেন, কারণ ভক্ত তার প্রার্থনাটা ভগবানের হৃদয়ে মঙ্গল হয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়। তাই ভগবান ভক্তের প্রার্থনাকে শুনেন। কিভাবে প্রার্থনা করেন? প্রভুপাদ আমাদের সেই ভাব, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ আমাদের সেই ভাবটাকে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। হে কৃষ্ণ, আমি আপনার নিকট থেকে আমার নিজের জন্য কিচ্ছু চাই না।
আমি আপনার কাছ থেকে আমার নিজের কোনো সুখের জন্য কিছু চাই না। আপনার যা ইচ্ছা, আপনার যা ইচ্ছা তাহাই আমার শিরোধার্য, তাহাই আমার শিরোধার্য। আপনার যাহা ইচ্ছা আপনি যা করতে পারেন, এই অধমের প্রতি একমাত্র আপনারই যা ইচ্ছা আপনি করতে পারেন। এই না হলে কি ভক্ত? বললেন, আপনার যাহা ইচ্ছা তাহাই আমার শিরে ধার্য। আপনার যাহা ইচ্ছা সেটাই আমার শিরোধার্য। এই যে ভাব ভক্তের, একাগ্রত ভাবে অনন্য ভক্তি যেটাকে বলে, ভগবানের প্রতি সবকিছু অর্পণ করা। মারবি রাখবি চো ইচ্ছা তোহারা, হ্যাঁ আছে না আমাদের কীর্তন আছে, তাহাই একমাত্র আমার শিরে ধার্য। আপনি যাহা চান সেটাই আমার শিরে ধার্য। তাতে যদি আমার কষ্টও হয়, তাতে যদি আমার কষ্টও হয়, তাহাই আমার সুখ, সেটাই আমার সুখ। কারণ মঙ্গলময় আপনার ব্যবস্থায় কোনো অমঙ্গল নাই। কারণ মঙ্গলময় এই ব্যবস্থা, আমার জন্য যে ব্যবস্থা করে রেখেছ, আমি ভূমিষ্ঠ হওয়ার পরে আমার সব ব্যবস্থা করে রেখেছ, আমার খাওয়ার জন্য দুধের ব্যবস্থা করে রেখেছ, আমার নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য সে ব্যবস্থাও করে রেখেছ, বিনা পয়সায় জল আমি পান করার জন্য আমাকে রেখেছ, ব্যবস্থা করেছ। এরকম প্রত্যেকটা বস্তু আপনার দিয়ে যে আপনি যেগুলো করেছেন ব্যবস্থা, তাহা মঙ্গল, অমঙ্গল হতে পারে না। তাই তোমার যা ইচ্ছা তুমি আমার উপরে খাটাতে পারো, আমার সেই ইচ্ছাই আমার শিরে ধার্য। এই রূপভাবে আন্তরিক শ্রদ্ধা বিশিষ্ট হইলেই কৃষ্ণ তার সেবাকে, তার নিবেদন গ্রহণ করেন, নতুবা গ্রহণ করেন না। এরকম ভাব যার হয় তার প্রার্থনাকে কৃষ্ণ গ্রহণ করেন, নতুবা গ্রহণ করেন না। ভগবান ধন সম্পত্তি, অনেক সুন্দর খাবার, 56 ব্যঞ্জন ভগবান চায় না। কখন চায় ভগবান? সেই প্রীতি যখন ভগবানের প্রতি ভক্তের হয়, সেই অনুরাগ। কোথায় চেয়েছিলেন? বৃন্দাবনে। কার কাছে? ভগবান চাইলেন না একটু আমাকে লবণ দাও, একটু আমাকে এরকম আলু না আর খেতে পাচ্ছি না। চায় ভগবান, কিন্তু সেরকম ভক্ত দরকার যার কাছে তার কাছ থেকে চেয়ে খায় না।
আর তারই প্রার্থনা ভগবান শোনেন, কারণ জানে ভগবান যে এই একমাত্র নিষ্কাম প্রার্থনা আমার কাছে করতে পারে একমাত্র ভক্ত। ভক্ত হতে হবে সকলকে। ভক্ত হলে ভগবানকে চিনতে পারবো আর ভগবান আমাকে চিনতে পারবে। এখনই ভগবানের কাছে আমার প্রার্থনা ভগবান গ্রহণ করবে আর সেটা পাবোই। যাই হোক, তারপরে আরো বক্তারা আছে, তারা কিছু কিছু কথা বলবেন। আমি এখানে আমার কথাকে বিশ্রাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।